TS Math Easy পক্ষ থেকে স্বাগতম। এখন যে অঙ্কটা দেখব খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। হ্যাঁ, দেখেন এক থেকে একশো পর্যন্ত গুনতে একটু মনে রাখবেন, হিসাবটা মনে রাখবেন, পরীক্ষায় আসছে তো বিসিএস এই ধরনের প্রশ্ন এসছে। হ্যাঁ, এক থেকে এক থেকে একশো পর্যন্ত গুনতে মনে রাখবেন যে জিরো আসে, জিরো আসে এগারো বার, এক আসে, মানে বিষয়টা বুঝছেন তো, মানে বিষয়টা এরকম, সাপোজ এক থেকে যদি দশ পর্যন্ত গোনেন তাহলে এর ভিতরে আমাদের জিরো আসে কয়বার? একবার। দুলে এগারো থেকে আমাদের বিশ পর্যন্ত জিরো আসে কয়? একবার। মানে এইভাবে যদি আমি এক থেকে একশো পর্যন্ত গুনি তাহলে আমাদের জিরো আসবে এগারো বার, ঠিক আছে। আর এক আসবে এক, এক আস এক আসে আছে একুশ বার, মনে রাখবেন এগুলো মনে রাখবেন। হ্যাঁ, এক যেরকম এক থেকে যদি বলি দশ পর্যন্ত, হ্যাঁ এক থেকে দশ পর্যন্ত এক কয়বার আসে, তখন তো একটা আসলোই, আর এখানে এক, তারপর দুইবার, মানে বিষয়টা এরকম। মানে এইভাবে যদি গোনেন তো পরীক্ষায় যদি আসে এই ধরনের অঙ্ক তাহলে আপনি গুনবেন নাকি? হ্যাঁ, তাহলে আপনার এই টেকনিকটা মনে রাখবেন। তাহলে এক এক আসে একুশ বার। এবার দেখেন তিন দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এইগুলো আসে বিশ বার, ঠিক আছে। এগুলো আছে বিশ বার, এটা বার মনে থাকবে না। এটা কিন্তু অনেকেই এই সোজা হিসাবটা কিন্তু অনেকেই মানে হিসাব করেন না, পরীক্ষায় এসেছে কিন্তু আঠাশতম বিসিএস কিন্তু এটা আসছিল। হ্যাঁ, দেখেন আঠাশতম বিসিএস কিন্তু প্রশ্নটা আসছে, আপনারা দেখেন যে ওইরকম প্রশ্ন যে এক থেকে একশো পর্যন্ত গুনতে পাঁচ আসে কয়বার। হ্যাঁ, যে অপশনগুলো ছিল, যদিও ওর ভিতরে অপশনগুলোর ভিতরে বিশ ছিল না, উনিশ ছিল সর্বোচ্চ। হ্যাঁ, তাহলে আমাদের সঠিক আনসার কিন্তু হবে বিশ। ক্লিয়ার? আপনারা কিন্তু একটু ভালো করে ই করে নেবেন যে জিরো আসে এগারো বার, এগারো আসে এক আসে একুশ বার, আর বাকি সংখ্যাগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু আসবে বিশ বার করে, দুই বিশ বার আসবে, তিন বিশ বার, পাঁচ, এগুলো সব বিশ বার করে, ঠিক আছে। মনে রাখবেন জিরো আসবে এগারো বার, আর এক আসবে একটু বেশি, কত হবে? অনেক বেশি, একুশ, আর বাকিগুলো বিশ সবগুলো।